হ্যালো বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। দেখো এখানে মাছগুলো কিন্তু ভেজে রেখেছি, আলুগুলো কেটে নিয়েছি, আর এখানে সর্ষেটাকে পেস্ট করে রেখেছি, আর এখানে নারকেলের দুধ নিয়ে নিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে এবার আলুগুলো ছেড়ে দিচ্ছি। তো আলুগুলো এবার আমি ভালো করে সব দিয়ে ভেজে নেব আলুটাকে। তো সব আলু আমার দেওয়া হয়ে গেছে, এবার আলুটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমার আলুটা কিন্তু মানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা এর আগে আমি দিইনি, লবণটা এখনই দিচ্ছি। নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু দিয়ে দিলাম হলুদ, তো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে এবার আবারও নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এবার আমি সর্ষের যে পেস্ট করা ছিল ওটা আমি দিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, পাঁচ দশ মিনিট একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে আলুর সাথে, নালে কিন্তু একটা কাঁচা গন্ধ বেরোয় মশলার। তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো ভালো করে আমি নেড়ে ভালো করে কষিয়ে নিলাম।
এনে একটা করে দিছিস, না সেই ইয়ে সব ইয়ে করেছিস?
হ্যাঁ, এক পিনে করে দিয়েছি আজকে।
হুম, ভালো, ওই যে একদিনে করবি, ভালো লাগবে।
আলুর সাথে মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি নারকেলের দুধটা যে করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি ভালো করে আবার পাঁচ মিনিট মতো একটু ভালো করে কষিয়ে নেবো। আবার কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো একটু নেড়ে নিলাম। তো একটু ফুটে গেলে তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
বিড়ালটা গেছে আর দেখতে পাইছে।
তো এবার আমি ভালো করে একটু নেড়ে নেব।
হলুদ বেশি।
তো এবার আমি গ্রেভিটাকে ফুটতে দেবো দশ মিনিট মতো। তো দেখো দশ মিনিট পরে আমি আবার একটু ভালো করে একটু নেড়ে নিচ্ছি এপিট ওপিট করে।
কাঁচা খাবে।
ভালো করে নেড়ে নিলাম।
করিস নে।
আমার আলুটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে।
একটু রাত
তো আমার কিন্তু আলু দিয়ে চিংড়ি মাছের কারিটা একদম রেডি হয়ে গেল।
গরম খাবে না।
দেখো ধোয়া উঠছে কিন্তু। এবার আমি নামিয়ে দেবো এটাকে। তো মোটামুটি আলু চিংড়ি মাছের আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। তো আলু দিয়ে চিংড়ি মাছের কারি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের এই ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।